হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ হলো শনিবার। My Happy Day Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। নিচে বসে কিন্তু আমি গোছাচ্ছিলাম, চারদিকে একটু ছড়ানো ছিটানো ছিল, ওইগুলোই গোছাচ্ছিলাম। তারপরে জামা কাপড় কাচা হয়ে গেছে, জলও ভরা হয়ে গেছে। ওই যে শাশুড়িমা এসেছেন, তো ওনার জন্য চা করে দিলাম। তো ভাবলাম শাশুড়িমা চা খান ততক্ষণ উপরে এসে উপরের কাজটা সেরে নিই। উপরে অনেক জামা কাপড় আছে, তো সেগুলো ভাঁজ করেই রাখা আছে, কিন্তু কিছুতেই আর নিচে আনা হচ্ছে না। তো ভাবলাম আগে উপরে আসি, উপরে গামলা ভর্তি করে সব জামা কাপড় নিচে নিয়ে যাই, তারপরে অন্য অন্য কাজ করব। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে 7:15। তো কাজ কিন্তু মানে হয়েছে অল্প অল্প, সব কিছু কাজ হয়নি। আর এই যে দুজনে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না জেগেই আছে, মানে উঠতে আর ইচ্ছা করছে না। আর আজকে আমি এখনও কাজ কমপ্লিট হয়নি, আমি আজকে জামা কাপড়গুলো সব গোছাবো, তারপরে আমি কাজ করব। এই জামা কাপড় কদিন ধরেই মানে ভাঁজ করে রাখা আছে, কিন্তু জায়গা মতন আর রাখা হচ্ছে না। এই দেখো, দেখবে গামলায়, এই দেখো সব নিয়েছি, এইগুলো এবার নিচে রাখবো। আর ওই যে জামা কাপড়গুলো আছে ওইগুলো দেখবো কোনগুলো ভালো করে শুকিয়ে গেছে, ওইগুলো তুলে ভাঁজ করে একেবারে নিয়ে যাব নিচে। তারপরে আরও অন্য অন্য কাজ আছে সেগুলো করব। এখনো পর্যন্ত শুধু জামা কাপড়টা কাচা হয়েছে, আর শাশুড়ি মাকে চা করে দিলাম। জামা কাপড় কাচা হলো, জল ভরা হয়ে গেছে। এখন অন্য অন্য ঘরের কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। জামা কাপড় কাচার পর উপরে তো মেলাই হয়, এবার উপরেই জামা কাপড়গুলো ভাঁজ করি, সেইগুলো আর কিছুতেই নিয়ে যাওয়া হয় না। তো ওই করতে করতে অনেক জামা কাপড় জমে গেছে, মানে যেইগুলো নিচে রাখি আমি সেগুলো জমে গেছে, তো ওইগুলোই আজকে সব নিচে নিয়ে গুছিয়ে নেব। এই দেখো জামা কাপড়গুলো তুলছি আর ভাঁজ করে নিচ্ছি, মানে একটা জায়গায় আর জমা করবো না, যদি আবার রেখে দিই, তার জন্য ভাবলাম একবারে একটা একটা তুলবো আর ভাঁজ করেই রেখে দিই। আর গামলাটা পুরো পাহাড় হয়ে গেছে, দেখবে গামলা ভর্তি হয়ে গেছে। এই জামা কাপড়গুলো এখন নিচে নিয়ে যাব। আর এখানে বেশি জামা কাপড় আর রাখলাম না, এই যে শুধু টুপি আর সোয়েটার, এগুলো এখানেই থাক, চাবিটা এখানে আছে। এই যে গোছানো কমপ্লিট এখানে। আর এক গামলা আছে যেগুলো আলমারিতে রাখবো, এই দেখো ওই যে আলমারিতে রাখবো, ওই যে সিঁড়িগুলো গোছাবো, ওখানে জামা কাপড় আছে ওগুলো উপরে নিয়ে গিয়ে মেলবো। আর ওইগুলো তো বই খাতা বের করেছিলাম, সবে গোছাবো। তো শাশুড়িমা এলেন, তো ওনাকে চা করে দিলাম। টুকটুক করে সব কিছু গোছানো হয়ে গেল। যেখানে রোজকার জামা কাপড় থাকে ওখানেও গোছানো হয়ে গেছে। আলমারিটা গুছিয়ে রেখে দিয়েছি, মানে আলমারিতেও গুছিয়ে রেখেছি জামা কাপড়। আর সিঁড়িতে তো ভর্তি জামা কাপড় ছিল, এই দেখো সব গুছিয়ে নিয়েছি, শুধু এই কটা উপরে নিয়ে চলে যাবো, এগুলো উপরে রাখার জন্য। আর এই যে এইগুলো এখানেই থাকবে। এখানে আছে আসন, আর কিছু কিছু কাপড় আছে যেগুলো গ্যাস ওভেন ঢাকা দেওয়া বা গ্যাস ওভেন মোছার, তার জন্য এখানেই থাকবে। এখন ঘর মুছে দেখো জল নিয়ে নিয়েছি, প্রথমে নিচের ঘরটা মুছে নিই, তারপরে যাবো উপরের ঘর মুছতে। উপরের গোছানো হয়ে গেছে, বিছানায় তাতান এখনো ঘুমাচ্ছে, নিচটা শুধু একটু মুছে নিলেই হয়ে যাবে, গোছানো হয়ে গেছে সব। আর এখন ঘড়িতে কটা বাজে দেখবে, এই দেখো 8:15 বাজে, ব্যাক ক্যামেরা দেখাবো। এই দেখো, কি জানি দেখা যাচ্ছে কেমন না, বুঝতেই পারি না আমার সামনে। 8:15 হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিই। সমস্ত কাজই হয়ে গেছে, শুধু ঘরটাই মুছবো। নিচের ঘরটা মুছে নিয়ে তারপরে যাবো উপরের ঘরটা মুছতে, তারপরে আমি চান করতে চলে যাব। আর এদিকে আবার ঘরের কাজ বাজ করছি ঠিকই, কিন্তু এদিকে শুনছি যে যেখানে আমরা চান করতে যাই মানে বাথরুমে জল জমে ভর্তি হয়ে গেছে। তো এখন কাজ বাজ সেরে নিই, তারপরে নয় একবার যাব, গিয়ে দেখব কি অবস্থা। যদি না চান করা যায় একদমই, তাহলে চলে যাব মায়ের বাড়িতে। সেই মায়ের ঘরে যাব, গিয়ে ওখানেই চান করব। এখানে জল টল জমে গেলে তখন আর চান করার একদমই অসুবিধাই হয়ে যায় বলতে গেলে। কালকে আবার এখানে ব্লিচিং পাউডার দিয়ে গেছিলো পাড়ায় পাড়ায়, তাই ওইগুলো একটু ছড়ানো ছিটানো আছে, তো ওইগুলো একটুখানি ঝাড় টাড় দিয়ে, রোজ দিনই তো ঝাড় দিই, তাও ওইগুলো ঝাড় টাড় দিই। খুব একটা কিন্তু ময়লা হয়নি, কিন্তু ওই যে অভ্যাস ঝাড় দেওয়ার রোজ দিন, ওই ঝাড়টা দিলে বেশ মনে হয় যে ঘরের সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর ওই বালতিতে করে আবার জল নিয়ে নিলাম, এবার যাবো উপরে। তো ওই এটা চাদরটা পেতে নিলাম, যদি ছেলে দেখি উঠে গেছে তাহলে ছেলেকে বলবো নিচে গিয়ে তুই শো, আর আমি উপরটা ভালো করে পরিষ্কার করে নিই। পুরো শীতকালে এরকম জামা কাপড় চারদিকে ছড়ানো ছড়ানো ছিটানো থাকে। এই যে জামা কাপড় ওখানে রাখা আছে, ছেলে এখনও ঘুমাচ্ছে, ওই যে ঘুমাক, আর আমি ঘরটা মুছে নিই। এই যে আর জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এইগুলো হালকা হালকা ভেজা আছে এই তিনটে কালকের, আর বাইরেরগুলো সব কাচাকুচি হয়ে মেলা হয়ে গেছে। এই দেখো নিচের কাজ পুরোপুরি কমপ্লিট, উপরের ঘরটা মোটামুটি করা আছে, শুধু মুছবো, এটা নিচে নিয়ে যাব। আর ঠাকুরের বাসন তো চান করে নিয়ে তারপর এগুলো সব এ করবো, একটু পরিষ্কার করে নেবো, আগে চান করে নিই তারপর। আর এই যে ঘরদোর, বই খাতার জায়গা তো এমনি গোছানোই আছে, কারণ এখন বই খাতা ধরছে না, তার জন্য মানে ওলট পালটও হচ্ছে না। কদিন পর রেজাল্ট দেবে, তারপরে বই খাতা দিলে তখন এখান থেকে সব বই খাতাগুলো মানে বাছাই করতে হবে, কোনগুলো দরকার কোনগুলো, মানে বই তো দরকার নেই, কিন্তু খাতাগুলো কিছু কিছু পেজ আছে সেইগুলো রেখে দেবো, বাদ বাকি সব সরিয়ে দেবো এখান থেকে। আমি ঘরটা মুছে নিই।
চলে এসেছি উপরে, আরও একবার উপরে এসেছিলাম, তখন কিন্তু উপরটা একটু গুছিয়ে চলে গেছিলাম, তোমাদের তো বললামই আগে। তো এখন আমি ঘরটা মুছে নিই ভালো করে। আজকে একটু ভালোভাবে ঘরটা মুছবো। ওই যে দেয়ালের যে কালো কালো বিটগুলো, ওইগুলো কিন্তু রোজ দিন মোছা হয় না, মাঝে সাঝে মোছা হয়ে ওঠে না, তো আজকে সেইগুলো ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম।
ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেল, উপরের নিচের সব কিছুই। তো এখন একটু গাছে জল দিই। গাছের জলটা আগে দিলেই বেশি ভালো হতো, কারণ গাছের এখান থেকে তো জল পড়বে আর পুরো বারান্দায় ভরতে যাবে, একদম খেয়াল ছিল না। আর মানে একদম সকালবেলা উঠে যদি জলটা দেওয়া যায়, জলটা পড়ে যায়, তারপর ঘরটা মুছলাম, একদম পরিষ্কার হয়ে যায়। আজকে একটু ভালোভাবে ঘরটা মুছলাম আর কি। এই যে কালো যে বিটটা ছিল, ওই বিটগুলো রোজ দিন মোছা হয় না, মাঝে সাঝে থেকেই যায়। তো আজকে ওইগুলো ভালোভাবে ঘরটা মুছে নিলাম। আর গাছে জল দিয়ে দিই, গাছে জল পড়লে এই যে একটা মোছা আছে, ওই মোছাটাই দিয়ে দেবো, আর কি করবো। এই দেখো আমার লঙ্কা চারার গাছ এখনো ওঠেনি, তাও এখনো কিছুই দেখা যাচ্ছে না, তাও ভরসা যদি হয়। এই যে আমার ড্রাগন ফলের গাছ, আমার বেল ফুলের গাছ, সব হয়ে গেল। এখন যাব চান করতে। চান করে আসবো। চান করে এসে এখন ঘড়িতে কটা বাজে? 8:48, মানে ওই 9টা বাজতেই যায়। হ্যাঁ, 9টা বাজতেই যায়। এখন চান করতে যাবো। চান করে এসে তারপরে তো পুজো দেবোই, আর বিছানাটা গোছাবো, হয়ে যাবে। তারপর রান্না করব। একদম সকালবেলা যখন জামা কাপড়গুলো নিতে এসেছিলাম তখন কিন্তু ছেলে জেগেছিল, আবার ঘুমিয়ে পড়েছে। ডাকছি না, কারণ কদিন পরে স্কুল খুলে যাবে, সেই উঠতেই হবে তাড়াতাড়ি করে। তো যাই চান করে আসি। চললাম চান করতে। এই যে আমার সরঞ্জাম, সাবান, জালি, সর্ষের তেল। যাই চান করে আসি। এই যে ভাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে ভাই। এ কি খুশি।
Happy birthday, thank you.
আর তার জন্য মা কত কিছু বানিয়েছে, দেখাই চলো তোমাদেরকে। এই যে ঘুগনি বানিয়েছে, লুচি, আর এই যে পায়েস বানিয়েছে। সকাল সকাল বানিয়ে মা বেরিয়ে যাবে। হ্যাঁ, সকাল সকাল আমি, হ্যাঁ বাইরের দেশে। আর সকাল সকাল আমি মায়ের ঘরে কি করতে চলে এলাম, চান করতে। আমাদের বাথরুমের অবস্থা খুব খারাপ, জল একদম ভর্তি থই থই করছে, ওই জন্য মায়ের ঘরে চান করতে চলে এসেছি। আর এসে দেখছি কত কিছু রান্না হয়েছে। আমি তো জানি আজকে ভাইয়ের জন্মদিন, হবেই স্পেশাল কিছু। আর ওই যে মা যাবে এখন পুজো দিতে ঘরে, মা চলে গেল পুজো দিতে। আমি একটু পায়েসটা দেখবো, তারপরে যাব ঘরে।
ভাইয়ের জন্মদিন আজকে, আর কত কিছু রান্না করেছে মা সকাল সকাল। এটা হলো বেগুন ভাতে, এটা কি, এটা ওলকপি ভাজা, এটা হলো গাটি কচু, আলু গাটি কচু, এটা হলো ঘুগনি, বন্ধ কর না, এটা হলো ঘুগনি লুচি দিয়ে, আবার টমেটো আলু দিয়ে তরকারি। কত খাবার বানিয়েছে সকালবেলা, লুচি আর ঘুগনি, তাই তো? পায়েসও বানানো হয়ে গেছে, তার সঙ্গে আবার মিষ্টিও। এই দেখো, ছেলের জন্য দুটো রুটি বানিয়ে দিলাম, এই যে একটা হয়েছে। আর এই যে কড়ার মধ্যে রুটি বানাচ্ছি, দেখো কড়ার মধ্যে রুটি বানিয়েছি দুটো, তো একটু ডিমের ভুজিয়া বানিয়ে দেবো, আর একটা আছে এটা থাক, রাত্রিবেলা করে নেবো, এখন করে লাভ নেই। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে দিলে ছেলেটা সকালে টিফিন করে নিল রুটি। আজকে ডিমের ভুজিয়া করে দেবো, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ দিলাম। কড়াতে তেলটা দিয়ে দেবো, এটা ভুজিয়া করে দেবো, ছেলেটা সকালে টিফিন হয়ে যাবে। এরপর আমি কি রান্না করবো সেগুলো সব জোগাড় করব। পেঁয়াজটা বেশি হয়েছে, ভালো লাগে, থাক। লবণটা আটকা, লবণটা ঢাকা দে। রোল বানাবো তাতান ঘরে। এগরোল তো বানিয়েছিলাম এক দুবার, ভালো হয়নি বল?
না, ভালোই হয়েছে। পরোটা মাখাও মাখাও।
সব কাটাকুটি করে আর রেডি করে নিয়েছি। এখানে বাঁধাকপি কেটে আর এখানে জলটা ঝরাতে দিয়েছি। এখানে আছে কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আলু কিছুটা গ্রেট করে রেখেছি। এই বাঁধাকপি দিয়ে এগুলো দিয়ে পকোড়া বানাবো। এখানে উচ্ছে আলু ভাজা কাটা আছে, এটা এক্ষুনি ভেজে নেব। আর এটা ডালের জন্য টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাটা আছে। ভাত বসানো আছে। এই হলো রান্না আজকের, মানে ঘরে যা আছে সেটা দিয়েই করে নিলাম কিছু করে। আর কোনো সবজিপাতি নেই, এবার সবজিপাতি কিনতে হবে সব। সব খেতে চলে আসবে। আর এটা বেজে গেছে, এখনও আসেনি কেউ। শাশুড়িমাও আসবে, তারপরে বরমশাইও আসবে। এগুলো ভাজতে থাকি। বেসনটা কম হয়ে হলো না কি রে তাতান? কত কম বেসন এনেছিস রে তুই?
10 টাকা।
10 টাকা এত কম দিল? সেদিনকার কিন্তু বেশি দিয়েছিল।
আর এটা তো রবীন কাকুর দোকান থেকে।
কেন? কমের মধ্যে পেয়েছো মনে হচ্ছে বাজারগুলো। বাবা কত বাজার এনেছে, দাও। এই দেখো কত বাজার এনেছে। এই টাইমে আনলে না একটু কমের মধ্যে পাওয়া যায়, তাও দেখছি কত দাম, সব বলছি তোমাদের একটু পরে।
এগুলো সব গুছিয়ে রাখতে হবে। আর আমি এখানে পকোড়া ভাজছি। এবার বরমশাই যাবে চান করতে, তারপরে খাওয়া হবে, খাওয়া দাওয়া হবে। তো পকোড়াগুলো ভেজে নিই আগে।
এদের সবার খাওয়া হয়ে গেছে?
আমার খাওয়া হয়নি, আমি পরে খাচ্ছি। আমি এই পকোড়া ভাজতে ভাজতে, পকোড়া খেতে খেতে আমার পেট ভরে গেছে।
কি পকোড়া?
এই বাঁধাকপি, আলু ফালু অনেক কিছু দিয়েই ভেজেছি, শুধু বাঁধাকপির না, অনেক কিছুই দিয়েছি।
বাবা, আজকে কত রান্না করেছো?
ও ভাজতে ভাজতে আমার পেট ভরে গেছে খেতে খেতে, কত খেয়েছি, তো খাবো আর।
কত খেয়েছে। এরা কোথায় দুই বাবুটা?
ওই তো খেয়ে উপরে গেছে।
ওদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তখন ওই ঘরে খেয়ে এসেছে।
তো ওই ঘরে কি হয়েছে? কোন ঘরে? তোমার বাপের বাড়ি?
হ্যাঁ, আবার লঙ্কা আছে।
এই নাও, এই নাও, লঙ্কা আছে।
বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে চলে গেছে। তারপরে শাশুড়ি মায়ের জন্য বেড়ে দিলাম, তো শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত খাইনি। কেন জানো? ওই পকোড়াগুলো ভাজছিলাম, পকোড়া ভাজতে ভাজতে কয়েকটা পকোড়া খেয়ে নিচ্ছি, ব্যাস আমার আর মানে খেতে ইচ্ছা করছে না। আর এই দেখো, এই যে বাইরে বাসন, এগুলো এখন মাজবো। এই গামলাটাও রেখে দিয়েছি, একটুখানি বাসনগুলো মাজলে গ্যাস ওভেনটার উপর সব তুলে রেখেছি ভাত টাতগুলো, কারণ ওইগুলো তো মানে খাওয়া হয়নি, আছেই, আমার পরে খিদে পাবে আমি জানি, তো পরে খাবো। তো এখন আর খাবো না। পকোড়াগুলো খেয়ে পুরো পেটটা ভরে গেল, অনেকগুলোই খেয়ে নিয়েছি ভাজতে ভাজতে, গরম গরম ছিল, বেশ ভালোই লাগছিলো খেতে। তো এখন বাসনগুলো মেজে নিই। আর ঘড়িতে এখন বাজে কটা, দাঁড়াও এখানে বলি, ভালো বলতে পারবো, 3:40 বাজে। জল চলেই আসবে কিছুক্ষণের মধ্যে, মানে বাসন মাজতে মাজতে জল চলে আসবে। ওখানে একটা গামছা চাদর সব আছে, ওই শুধু একটা গামছার চাদরই আছে, ওটা গোছালে গুছিয়ে রাখবো, ব্যাস হয়ে যাবে। তা আমি এখন বাসনগুলো মেজে নিই। সন্ধ্যেরও আগে একটু ভাত খেয়ে আর জলটা ভরেই মায়ের ঘরে এসেছিলাম রেডি হয়ে, যে ভেবেছিলাম ভাইকে নিয়ে একটু যাবো, কিন্তু ভাই তো কিছুতেই যেতে রাজি হলো না। আর এখানে মা একটু ফল কেটে দিয়েছে, বেদানা আর আপেল। তো এখানে আমরা তাই ফল আর বেদানাই খেয়ে নিচ্ছিলাম ছেলে আর আমি। তো এখন আবার যাব ঘরের দিকে। দুপুরবেলা তো ভাত খাওয়া হয়নি, তারপর 5টার সময় আমি ভাত খেয়েছি, তারপর জল ভরলাম, জল ভরে তারপর ড্রেস চেঞ্জ করে আমি চলে গেলাম মায়ের ঘরে। মায়ের ঘর থেকে এক্ষুনি এসেছি। এখন এই যে শাশুড়ি মায়ের চা করে দিলাম, এই চাটা দিয়ে আসবো। আর এই যে বাটিটা দেখছো তোমরা, কিন্তু ভেবো না বাটিটার জন্য অন্য কিছু, কারণ শাশুড়ি মা বাটিতেই পছন্দ করে, উনি ওনাকে প্লেটে দিলে বকাবকি করবে, ওই জন্য বাটির মধ্যে দিয়েছি। আর এক্ষুনি সন্ধে দিয়ে দেবো, ড্রেসটাও চেঞ্জ করাই আছে, পরিষ্কার আছে, এই ড্রেস পরেই এক্ষুনি সন্ধে দিয়ে দেবো। তারপর আবারও যেতে হবে মায়ের ঘরে, আর শুধু রুটি করব, ডাল আছে, ডিমও ফ্রিজে রাখা আছে, ডিম যদি খেতে চাই কেউ ডিম ভেজে দেবো, আর রুটি করে নেবো, রুটি করব।
এখানে টমেটো আছে, সেই দুপুরবেলা বাজার করে এনেছিল বরমশাই, তো সেগুলো তো দেখানোই হলো না। এই যে টমেটো, তারপর পেঁয়াজ কালি, কালি না কলি, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, পেঁয়াজ কালি বলছি। এই যে কুমড়ো, কুমড়োটাও বেশ ভালো। সব এখন গুছিয়ে রাখতে হবে। এখানে গাজর আছে, বিনস আছে, ধনেপাতা আছে, এখানে আছে বাঁধাকপি, মূলো আর বেগুন। অনেক বাজার এনেছে, সবজির বাজার। এবার একটু মাছের বাজার করতে হবে, তাহলেই হয়ে যাবে।
না, লাইটটা তো দেখা যাচ্ছে না।
দেখা যাক, কিছু হবে না।
দেখো।
ভাইয়ের জন্মদিন আজকে, তাই কেকটা খুলছি। ভাইয়ের আঙ্কেল কেকটা দিয়ে গেছে ভাইকে। আঙ্কেল ছিল কিছু কোনো দিয়েছিস, পায়েস টায়েস এগুলো দিয়েছিস? দারুণ দারুণ। কিন্তু কেকটা একটু সরে গেছে, মা একটা জায়গায় ঝুলিয়ে রেখেছিল, এবার একটু কাত হয়েছিল বাক্সটা, তার জন্য পুরো কেকটা সরে একটু খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তো ঘরের মানুষই না। আর ভাই তো ফোনে ব্যস্ত, বললো একটুখানি বাকি আছে, একটু দাঁড়া দিয়ে, একটু দাঁড়া। তো আমি বললাম আগে কেকটা কেটে না করবি, ও নানা রকম কাজ করে ফোনের মধ্যে, তো সেই জন্য একটু ব্যস্ত ছিল। আর কি আমরা বসে আছি কখন ভাই কেকটা কাটবে আর আমরা কেকটা ভাইকে একটুখানি দিয়ে বাদবাকি আমরা সব খেয়ে নেবো। না না তেমন কিছু না, খুব ভালোবাসি কেক খেতে, সবাই ভালোবাসে, আমারও খুব ভালো লাগে খেতে। তো চলো ভাই কেকটা আগে কাটা যাক। ভূমিকম্পতে দাঁড়া, এডিট করছিস?
এডিট করছি, এডিট এডিট
ভূমিকম্পতে কেক পুরো নড়ে চড়ে একাকার।
কাটছি।
হ্যাঁ, কাটো কাটো।
Welcome ball.
Happy birthday to you, happy birthday Tunraj.
<laughs> Day to you, birthday to.
আমার ভাইয়ের বাড়ির নাম না, অনেক পছন্দের নাম তুনরাজ।
কাট কাট, লে এবার খা যা ইচ্ছে।
নে নে খা, এবার আমরা খাবো। আমরা অপেক্ষায় বসেছিলাম কখন কেকটা আমরা ছো মারবো, ও কাটলেই আমরা খাবো। এই যে কেক কেটে ওকে দিয়েছি, খাচ্ছে। প্রত্যেক বছর আঙ্কেল কেক দিয়ে যায় ওকে। এটা পুরো ডিম ছাড়া, মানে এই ঘরে তো কেউ ডিম টিম মাছ মাংস কিছুই খায় না। দুপুরবেলা তো সকালবেলা লুচি ঘুগনি পায়েস সব দেখালাম, ওইগুলো করেছে। দুপুরবেলা তো কত রকমের রান্না, রাত্রিবেলাও হয়তো কিছু হবে ভালো কিছু। এখন ভাই খাচ্ছে, এই যে খা, এরপর আমি খাবো। আর ওই যে ও তো একটুখানি খেয়ে নিচে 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 এলো কোথা থেকে, এসে আবার খাচ্ছে। ভালো কেকটা বল, তোকে আঙ্কেল প্রত্যেক বছর কেকটা দিয়ে যায়, কেমন কেকটা খেতে, কেমন কি সেটা বল।
কেকটা ভালো, ভেজিটেরিয়ান কেক, কিন্তু এত ভালো করে কি করে করেন ডিম ছাড়া কি জানি।
সত্যিকারের খুব সুন্দর।
দারুণ কেকটা। আমরা এখন কেক খাই। আমি পায়েস খাইনি, মিষ্টি খাইনি, ওগুলো খাবো এখন। দিদির কাছে নিয়ে যা পায়েস মিষ্টি। প্রত্যেক বছর ভাইয়ের আঙ্কেল ভাইকে চকলেট কেক পাঠায়, আর কেকটা এত ভালো হয়, আর চকলেটটা যেন মনে হচ্ছে সত্যিকার মানে রিয়েল চকলেট, মানে তার মধ্যে কোনো ভেজাল নেই, এত টেস্ট হয় কেকটা। জানি না কোথা থেকে নেয়, ওনাকে একবার জিজ্ঞাসা করতে হবে। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।